হলো কেন মৃত্যু যাকে এখন গোটা বিশ্ব কালনাগিনী ভাবছে সত্যি কি মেয়েটা কালনাগিনী হয়ে ঘরে এসেছিল নাকি তাকে পরিস্থিতি বাধ্য করেছিল এক চেটিয়া বউকে কেন দোষ দিচ্ছে অনেকেই বুঝলাম না ওনার মায়েরও উচিত ছিল ছেলেকে বোঝানো যাতে বউকে এখন থেকে একটু সময় বেশি দেয় গুরুত্ব দেয় যেহেতু উনি মায়ের কথা শুনে এবং মা ভক্ত তবে কি এটারই সুযোগ নিয়েছিলেন পলাশ সাহার মা পলাশ সাহার মা জানতেন সদ্যই বিয়ে হয়েছে আমার ছেলেটা কেন তাদের সংসার জীবনে একা ছেড়ে দিলেন না কেন ছেলে ও বউয়ের মধ্যে তাকে ঢুকতে হলো কথাটা শুনলে অনেকের খারাপ লাগবে তার মায়েরও দোষ আছে এই দেশে প্রচুর মা ভয় করে যে ছেলে বিয়ে দিলে তারা একেবারে বইয়ের হয়ে যাবে আর তাকে ভালোবাসবে না বউ হয়তো ছেলেকে পর করে দিবে অথচ মা হচ্ছে একটা বট একজন গার্জিয়ান এবং সবার ঊর্ধ্বে ভুল করলে মা শুধরে দিবে মা ছেলে ও বৌমাকে শাসন করবে আবার ভালোবাসবে অথচ বউ যে একটা মানুষ এবং সবাইকে রেখে নতুন পরিবেশে এসেছে তাকে যে গুরুত্ব দিতে হবে বুঝতে হবে তাকে সময় দিতে হবে এগুলো মানতে নারাজ মায়েরা সবাই তো এক না সবার ম্যাচুরিটি এক না এসপি পলাশের মা চাইনি যে ওনার ছেলে বউ পাগল হয়ে যাক মা যদি নমনীয় হতো তাহলে বউ কখনোই খিটমিট করত না বউরা শুধু শুধু খিটমিট করে না বউদের দোষ দেয়া বাদ দেন জেনারেশন গ্যাপ থাকে মা যা করে আসছে বউকেও যে তাই করতে হবে এমন চিন্তা ভাবনা থেকে বের হতে হবে পলাশ সাহার বউ নিশ্চয়ই কালনাগিনী হয়ে ঘরে আসে শিনি তার শুরুটা সুন্দরভাবে হয়েছিল তার শ্বশুরকে আপন করে নিয়েছিল কিন্তু যখন দেখলো শাশুড়ি তার এবং স্বামীর মধ্যে এতটাই চলে আসছেন যে তারা ব্যক্তিগতভাবে সময় পাচ্ছেন না তখন স্বাভাবিকভাবেই বউ চাইবে শাশুড়িটা যেন কিছু দিনের জন্য হলেও আমাদেরকে আলাদাভাবে ছেড়ে দি আমরাও একটু আলাদা করে সময় কাটাই বউ যখন দেখে তাকে হচ্ছে না যখন দেখি মায়ের কথা শুনে বউকে বেশি কথা শোনানো হচ্ছে তখনই একটা মেয়ে শাশুড়িকে সহ্য করে না এবং ক্ষেত্রেও তাই হয়েছে ছেলের বিয়ের পরে তাদেরকে তাদের মতো মাঝে মাঝে ছেড়ে দেওয়া উচিত ছিল কলা সাহার মায়ের যদি ছেলে মায়ের দায়িত্ব পালন খোঁজ খবর ও ভর পোষণ না দেয় তাহলে সেইটা অবশ্যই দুশো অন্যায় এবং সেইটা নিয়ে মা দুইশোবার কথা বলা ও রাগ হওয়ার রাইট রাখে কিন্তু বউ ছেলের ব্যাপারে বেশি হস্তক্ষেপ ও বেশি এগুলো খারাপ এবং তার পরিণতিতে আজকে এই পলাশ সাহার এমনটা হয়েছে তবে আমাদের সমাজ বরাবরই বৌদিরই দোষ দিয়ে যায় কিন্তু ভেবে দেখুন একটা বউ কি প্রথম থেকে খারাপ হয়ে আসে না শাশুড়িরাও কিছুটা দায়ী বউকে খারাপ করার পেছনে অথচ আজকে এই বউকে কালনাগিনী করা হচ্ছে আর মারা পার পেয়ে যাচ্ছে